বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর কক্সবাজার। ১২০ কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকতের টানে এখানে ছুটে আসেন দেশি বিদেশি পর্যটকরা। পবিত্র ঈদের পর থেকে জমে উঠেছে কক্সবাজারের পর্যটন শিল্প। প্রতিদিনই আসছে পর্যটকরা, তারা বিভিন্ন পর্যটন স্পট ঘুরে বেড়াচ্ছেন। আগত পর্যটকরা জানালেন,
অনুভূতি আমার আসা হয়নি যদিও, কিন্তু আমি কল্পনা করেছি যে ওখানে গিয়ে হয়তো এরকম দেখব যে ঢেউয়ের একটা সমুদ্রের ঢেউ। তো সেটা আমার মনে যেটা ছিল, আমি এসে দেখি যে না, সত্যিই ঠিক। এই যে মানুষকে সমুদ্র টানে, যে এই জন্য টানে যে সমুদ্রের এই সৌন্দর্য, তারপরে ছেলেমেয়েরা এই যে কি আনন্দ করছে, এই বিষয়গুলি খুব আমাকে টানে। তা আমি এই জন্য এবার এসে নিজ চোখে দেখে গেলাম যেটা খুব সুন্দর। আমি চেষ্টা করব যে ছুটি পেলে আবার এখানে আসার জন্য।
থেকে আসছি, আমরা প্রতি বছরই আসি। আর তো আসলাম এবার, আমার কাছে মনে হলো যে এবারের সব কিছু স্বস্তিদায়ক।
আমরা ঢাকা থেকে আসছি, কেরানীগঞ্জ থেকে। মাঝে মাঝে এখানে আসা হয়, খুব ভালো লাগে আসতে।
এখানের যে পরিবেশটা শান্ত, একটা সুন্দর পরিবেশ, এই পরিবেশটা খুবই ভালো লাগে, মনটাকে ফ্রেশ করে ফেলে, একদম খুব ভালো লাগে এই পরিবেশটা। তো আমাদের দুজনেরই খুব ভালো লাগে সমুদ্রে আসতে, তাই আমরা প্রতি বছরই চাই যে আসার জন্য।
শহরে দেখা যাচ্ছে বোরিং একটা জায়গা, কক্সবাজার আসলে সমুদ্র সৈকতে বাচ্চাদের নিয়ে একটু উপভোগ করা যায়, সেজন্য আমরা কক্সবাজার আসছি। আলহামদুলিল্লাহ ভালো। আজকে সকালে এসে নামছি, এই তো।
বিভিন্ন পর্যটন স্পট ঘুরে আরও কয়েকজন পর্যটক যা জানালেন।
হ্যাঁ, আমার হচ্ছে অনেক ভালো লাগতেছে, অনেক মানুষ, প্রথমবার সমুদ্রের এত কাছে থেকে ঢেউ দেখতেছি, ভালো লাগতেছে অনেক। আর হচ্ছে মানুষের চাপ যদিও বেশি, তারপরেও ভালো লাগতেছে, উপভোগ করতেছি আর কি।
ভালোই উপভোগ করি, সবসময় ভালো উপভোগ করি, কিন্তু সমস্যা হচ্ছে যে খাবার, তারপরে গাড়ি ভাড়া প্রচুর বা ডাবল।
পর্যটকদের নিরাপত্তায় কাজ করছে বেশ কিছু সংস্থা। লাইফগার্ড কর্মী এ নিয়ে যেমনটি বলছিলেন,
অনেক পর্যটক আমাদের কথা শুনে, অনেকে শুনে না, তারপরও আমরা চেষ্টা করি তাদেরকে নিরাপদে রাখার জন্য। আপনাদের মাধ্যমে জানাতে চাই সকল পর্যটকদের লাবণী, সুগন্ধা, কলাতলি তিনটি পয়েন্টে লাল হলুদ পতাকা যেখানে থাকবেন মাঝখানে গোসল করাটা হচ্ছে নিরাপদ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এর মধ্যে হচ্ছে এখানে আমাদের লাইফগার্ড সদস্যরা রয়েছে, এখানে গোসল করাটা হচ্ছে অনেকটা নিরাপদ। এর ব্যতীত অন্য জায়গায় গোসল করাটা হচ্ছে অনেকটা ঝুঁকিপূর্ণ। তাই আমরা অনুরোধ করবো আপনাদের মাধ্যমে লাইফগার্ড সদস্যরা সবাই যাতে লাল হলুদ পতাকার মাঝখানে লাবণী, সুগন্ধা, কলাতলি এই তিনটি পয়েন্টের মধ্যে যাতে লাইফগার্ড গোসল করলে আমরা তাদেরকে সার্বক্ষণিক সেবা দিতে প্রস্তুত রয়েছি।
ঈদের পর থেকে জমে উঠেছে পর্যটন। বিপুল সংখ্যক পর্যটকরা আসছেন কক্সবাজারে, এতে জমজমাট ব্যবসা। এ নিয়ে ব্যবসায়ী নেতা আব্দুর রহমান বলেন,
সেবার জন্য ট্যুরিস্ট পুলিশ, জেলা প্রশাসন, ব্যবসায়ী, টোয়াক এবং সব কিছু মিলিয়ে রেস্তোরাঁ মালিক সহ আমাদের একটা নিরাপত্তা বলয়ের জন্য টিম গঠন করা হয়েছে, পর্যটকরা যেন হয়রানি না হয়। যারা পর্যটক আসবে তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা অনৈতিক কিছু দাবি করবেন না। অনৈতিক কোনো সুযোগ সুবিধা নিতে গেলে আপনাদের ক্ষতি হবে এবং পর্যটক কক্সবাজার সুনাম নষ্ট হবে।
পর্যটকদের নিরাপত্তা নিয়ে কাজ করছে ট্যুরিস্ট পুলিশ। ট্যুরিস্ট পুলিশের এই কর্মকর্তা পর্যটকদের নিরাপত্তার বিষয়টি নিয়ে যেমনটি বলছিলেন,
আমরা তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। আগত পর্যটকদের নিরাপত্তার জন্য আমরা এরকম টহল পার্টি আছি, বিচে আমরা সবসময় মুভমেন্ট করতেছি। আমাদের সাদা পোশাকের টিম আছে, আমাদের এই মহিলা দল আছে, বাচ্চা হারানো গেলে তাদের রেস্কিউ টিম আছে, বিভিন্ন ধরনের অপরাধ হলে তাদেরকে আইনের আওতার জন্য আমাদেরকে টিম আছে। আমরা সবাই কাজ করতেছি।
পর্যটকদের আগমনের ফলে জমজমাট হয়ে উঠেছে কক্সবাজার। এতে করে ব্যবসা বাণিজ্য সব কিছু জমে উঠেছে। এই ধারা যেন অব্যাহত থাকে এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। BD world news desk.